আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। সম্মানিত ভাইরা, আজকে এখানে আমরা কি জন্য উপস্থিত হয়েছি আমরা সকলেই জানি। আজকে আমাদের পটুয়াখালী ১ আসনে মাওলানা আবুল হাসান বোখারী হুজুরের নির্বাচনীয় জনসভা। আমি আমার প্রিয় ভাইদেরকে একটি কথা বলতে চাই। আসলে আমরা বিভিন্ন সময় বিভিন্ন রাজনৈতিক দলের শাসন দেখেছি, কিন্তু এখন আমাদের সময় এসেছে ইসলামকে ক্ষমতায় নেওয়ার জন্য, ঠিক কি না? আমরা আওয়ামী লীগের শাসন দেখেছি, আমরা বিএনপির শাসন দেখেছি, তারা কি করেছে? এক দল ফেসিস্ট হিসেবে আমাদের দেশ থেকে বিতাড়িত হয়েছে, আর এক দল আমাদের বাংলাদেশকে দুর্নীতিতে বারবার চ্যাম্পিয়ন করেছে, কথা ঠিক কিনা? তো আমরা এখন মানুষের তন্ত্রমন্ত্রের যে আইন আমরা বাদ দিয়ে এখন আমরা ইসলামী শাসন দেখতে চাই, ঠিক কিনা? তাহলে আমরা যদি ইসলামের শাসন দেখতে চাই, আমাদের ইসলামের পক্ষে হাত পাখায় ভোট দিতে হবে। কারণ আমাদের যে রাজনৈতিক দল তারা যে ইশতেহার দিয়েছে, তাদের প্রত্যেক রাজনৈতিক দলের ভিতরে ইশতেহারের ভিতরে কোরআনের আইন নাই। এবং শুধু আমাদের ইসলামী আন্দোলনের নির্বাচনী ইশতেহারের প্রথম নাম্বারই রয়েছে ইসলামী শাসন বাস্তবায়ন। তো আমরা এখন জোর গলায় বলতে পারি, ইসলামী শাসন যদি কোনো রাজনৈতিক দল চায় তাহলে শুধুমাত্র ইসলামী আন্দোলন পীর সাহেব হুজুর চরমোনাই, ঠিক কিনা? তো এই কথা বলেই আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ।